টু ইয়ার্স কালার গ্যারান্টির মধ্যে স্টেনলেসের এই ব্রেসলেটগুলো, ভাইরাল ব্রেসলেটগুলো আমাদের কাছে এখন পেয়ে যাবেন। আমাদের এই ব্রেসলেটগুলো আপনি নিতে চাইলে আপনি আমাদের এই শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটি হলো চকবাজার হাজী সেলিম টাওয়ারের প্রথম তলার প্রথম গলির প্রথম ফ্লোরের প্রথম দোকানটিই হলো আমাদের ফ্যাশন হাউস। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন অবশ্যই। এবং আমাদের এই ব্রেসলেটগুলো আপনারা যারাই হোম ডেলিভারি নিতে চান বা নিয়ে ব্যবসা করতে চান, তারাই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং খুবই কম দামে এই ব্রেসলেটগুলো আপনারা আমাদের থেকে পেয়ে দুই গুণ বেশি, দুই গুণ প্রফিট করতে পারবেন, দুই গুণ বেশি প্রফিট করে এই ব্রেসলেটগুলো বিক্রি করতে পারবেন। কোনো কমপ্লেন থাকবে না, কারণ এই সকল স্টেনলেসের ব্রেসলেট আপনি পেয়ে যাবেন দুই বছরের কালার গ্যারান্টি, দুই বছরের কালার গ্যারান্টি। এই সকল ভাইরাল ব্রেসলেট আমাদের যদি আমাদের থেকে নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের স্টক আউট হয়ে যাওয়ার আগেই আপনারা এগুলো অর্ডার করুন এবং আপনারা নিয়ে এগুলো বিক্রি করে আপনারাও কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবেন, কারণ এগুলো আপনার কাস্টমাররা দুই বছরের কালার গ্যারান্টি পাবে এবং দুই বছরে এগুলোর কালার কিচ্ছু হবে না। এই সকল সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো সবই ফ্রি সাইজের এবং এই ব্রেসলেটগুলো আপনি আমাদের থেকে নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আপনারা রিটার্ন করতে পারবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার number zero one eight nine five two seven double one eight two.